আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ফরিদপুর দুই আসনে বিএনপি সাংগঠনিক সম্পাদক ও মনোনীত প্রার্থী শামা ওবায়েদ ইসলাম রিঙ্কুর পক্ষে নির্বাচনী সমাবেশ ও মিছিল অনুষ্ঠিত হয়েছে। নগরকান্দা উপজেলার পুরাপাড়া ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের বড় কাজুলী গ্রামে ফায়েক মেম্বারের বাড়িতে এই সমাবেশের আয়োজন করা হয়। অনুষ্ঠানটির আয়োজনে ছিল বড় কাজুলী গ্রামবাসী। সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে বিএনপি মনোনীত প্রার্থী শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু উপস্থিত নেতাকর্মী ও সাধারণ জনগণের কাছে ধানের শীষ প্রতীকের পক্ষে ভোট প্রার্থনা করেন। তিনি আগামী নির্বাচনে জনগণের ভোটে বিজয়ী হয়ে এলাকার উন্নয়নে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন। এ সময় উপস্থিত ছিলেন বড় কাজুলী গ্রামের সাগর মোল্লা, আলী মিয়া মাতুব্বর, আরিফ মোল্লা সহ পুরাপাড়া ইউনিয়ন বিএনপি ও এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এছাড়া নারী, পুরুষ, শিশু সহ স্থানীয় বিপুল সংখ্যক মানুষ, নগরকান্দা উপজেলা বিএনপির নেতাকর্মী এবং প্রার্থীর সফর সঙ্গীরা অংশ নেন। সমাবেশ শেষে ধানের শীষ প্রতীকের সমর্থনে একটি মিছিল অনুষ্ঠিত হয়। Report Mohammad Shahjalal, N N T V, Faridpur.